শীতের সিজন আসলে মন চায় বাংলাদেশের এমন একটা অঞ্চলে যাই যেখানে শীতের অনুভবটা একটু বেশি করে পাওয়া যাবে। বর্তমানে বাংলাদেশের যেই অঞ্চলটাতে সবচেয়ে বেশি শীতের অনুভব হয় সেটা হচ্ছে চায়ের দেশ শ্রীমঙ্গলে। আজকে মূলত আমরা এই শ্রীমঙ্গলের একটা পাহাড় বলবো না, ছোট একটা টিলার উপরে থাকবো। টিলার উপরে ছোট্ট একটা রিসোর্টে থাকবো, একটু নির্জন পরিবেশে থাকবো, চা বাগান দেখবো এবং শ্রীমঙ্গলের আশেপাশে কয়েকটা জায়গায় ঘুরবো। স্পেশালি মাধবপুর লেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক আজকের আমাদের এই এপিসোড।
এই যাত্রায় আমরা শ্রীমঙ্গল যাচ্ছি চারজনের একটা টিম, যাচ্ছি বাই রোডে। রাস্তার পরিমাণ প্রায় একশো সাতাত্তর কিলোমিটার। সিলেট যাওয়ার রাস্তা খুব একটা সুবিধার না, তাই তিন থেকে সাড়ে তিন ঘন্টা রাস্তা, যেতে সময় লাগে প্রায় ছয় থেকে সাত ঘন্টা। যাই হোক, সকালবেলা রওনা দিয়ে আমরা এখন দুপুর দুইটায় শ্রীমঙ্গলে।
সো ভিউয়ার্স, আমরা চলে আসছি একদম ওয়াইল্ড একটা প্লেস, কি বলবো, শ্রীমঙ্গলের যেই বাজার থেকে মেবি সাত কিলোমিটার ভেতরে, ভেতরেই বলবো। রাস্তাঘাট খুব একটা সুবিধার না, বাট চলে আর কি। বাই the way, আজকে কিন্তু আমি একটা নতুন ব্যাগ নিয়ে কিন্তু আমাদের আজকে ট্রিপটা শুরু করতেছি, মানে এটা দিয়ে আমার প্রথম ট্রিপ হচ্ছে আর কি। হ্যাঁ, এই ব্যাগটা দিয়ে। তো এই ব্যাগের ভিতরে আসলে কি কি থাকে একটু চট করে দেখাই আপনাদেরকে, চলেন।
তো এই হচ্ছে আমার ব্যাগ, যে ব্যাগটা আমি শ্রীমঙ্গল ট্রিপে নিয়ে যাচ্ছি। ব্যাগটার মূলত তিনটা পার্ট, উপরের পার্ট, নিচের পার্ট এবং পেছনের পার্ট। উপরের পার্টে সাধারণত আমি ক্যামেরা, ক্যামেরা অ্যাক্সেসরিজ অথবা হার্ড ড্রাইভ ক্যারি করি। তাছাড়াও মাইক্রোফোন এবং পাওয়ার ব্যাংকও ক্যারি করে থাকি। আর যদি নিচের পার্টে যাই, সেখানে একটা ড্রোনের ব্যাগ থাকে অথবা টুকটাক জামা কাপড়ও কিন্তু চাইলে ক্যারি করতে পারি। ও, এই ট্রিপে কিন্তু সাথে নিচ্ছি রুচি ঝাল চানাচুর। বুঝতে পারছেন শ্রীমঙ্গলে ভাই প্রচুর পরিমাণে ঠান্ডা, তাই নিজেকে ওয়ার্ম রাখার জন্য সাথে করে নিয়ে যাচ্ছি রুচি ঝাল চানাচুর। আর ব্যাগটির একদম পেছনের সাইডে পকেটে ক্যারি করি একটা ল্যাপটপ, ওই ট্যুরে গেলে টুকটাক এডিট করার জন্য আর কি। শ্রীমঙ্গলে থাকার জন্য আমরা যে রিসোর্টটা বুক করি, নাম রোদেলা ইকো রিসোর্ট। দেখে বুঝতে পারছেন খুবই নিরিবিলি একটা প্লেস এবং রিসোর্টটির অবস্থান হচ্ছে একটা টিলার উপরে। আশেপাশে আর কোনো রিসোর্ট কিন্তু আমাদের নজরে আসেনি। এবং শ্রীমঙ্গল শহর থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে প্রায় আট কিলোমিটার। জায়গাটির নাম বিশামণি।
ওকে ভিউয়ার্স, এখন বিকেল প্রায় দুইটা ত্রিশ। আমরা এখন যাচ্ছি মানে শ্রীমঙ্গলের খুবই স্পেশাল একটা জায়গা আপনাদেরকে দেখাতে, মানে খুবই জনপ্রিয় একটা জায়গা, নাম হচ্ছে মাধবপুর লেক। যে রিসোর্টে আছি এখান থেকে ওই লেকের দূরত্ব প্রায় বারো থেকে তেরো কিলোমিটার।
ওকে, আমরা বের হয়ে গেছি ইয়ে থেকে, আমাদের রিসোর্ট থেকে বের হয়েছি। গ্র্যান্ড সুলতানের সামনে থেকে হাতের ডান দিকের রাস্তা ধরে আমরা চাইলে কিন্তু হাইওয়ে ধরে মাধবপুর লেকে যাইতে পারতাম, বাট আমরা যাচ্ছি হচ্ছে একটা বনের ভেতর দিয়ে, যেটা হচ্ছে জাতীয় উদ্যান বলে আর কি, লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে। রাস্তাটা খুব একটা ভালো না, বাট শর্টকাট হবে, সাত থেকে আট কিলোমিটার ভেতর দিয়ে যাইতে হবে। এই দেখেন অ্যাডভেঞ্চারাস কি লেভেলের, এখানে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যেতে কষ্ট হয়। আর হচ্ছে মানে রাস্তার কন্ডিশন, ইটের রাস্তা তো অতটা ভালো কন্ডিশনে নাই। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে মাধবপুর লেক। বাট এই লেকটা যদি আপনি মানে একটা বেটার ভিউ দেখতে চান তাহলে আপনাকে এই যে টিলাটার উপরে যাইতে হবে। একই সাথে চা বাগান দেখবেন আর লেকও দেখবেন। আর যদি এটা মানে ম্যাপে দেখেন, গুগল ম্যাপে দেখেন, তাহলে এই লেকটাকে আপনার কাছে মনে হইতে পারে একটা গাছের মতো। একটা গাছ কেমন হয়, সোজা একটা গাছ, চারপাশে তার শাখা প্রশাখা মানে ডালপালা থাকে আর কি, ওই আকৃতিরই কিন্তু এই লেকটা। চলেন আমরা উপরের দিকে যাই। সো ভিউয়ার্স, বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা এখন টিলার উপরে। এখান থেকে এই লেকের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। তবে আপনি যদি আরেকটু সামনে যান আরো সুন্দর ভিউ দেখতে পাবেন। আসলে ক্ষুধা লেগে গেছে, বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি তো। চলো চানাচুর খাই। একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে লেকটা আছে না, এটা কৃত্রিম লেক। কৃত্রিম কেন? এই যে বিশাল চায়ের বাগান, এই চায়ের বাগানে মূলত মানে জলের উৎস হচ্ছে এই লেকটা। শুধুমাত্র চায়ের বাগানে জল দেওয়ার জন্যই এই লেকটা তৈরি করা হয়েছে। এবং অনেক জায়গায় কিন্তু পাহাড়ে পাহাড়ে বাদ দিয়ে এখানে জল রিজার্ভ করা হয়েছে আর কি।
আমরা মাধবপুর লেকের পাড়ে এসে বেশ কিছু খাবার ট্রাই করি। তার ভেতরে অন্যতম হচ্ছে চা পাতা ভর্তা, যেটা বাগানিদের কাছে খুবই জনপ্রিয়।
ওই একটু আগে আমরা চানাচুর খাইছি না, ওই চানাচুরও কিন্তু এটার ভিতরে দিছে।
হ্যাঁ, একেবারেই খারাপ না।
কি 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 কি
না, পুরা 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 মেহেদির ফ্লেভার।
এই চা পাতা ভর্তার একটা সাইড স্টোরি আছে, সেটা হচ্ছে এই যে বাগানিরা, এরা মোটামুটি একটা খুব কম টাকা রুজিতে চলতে হয়, লাইক হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকা এরকমভাবে চলতে হয়। সো ওরা সারাদিন প্রতিদিন, হ্যাঁ মজুরিটা একশো সত্তর টাকা এখন হয়েছে, আগে আরও কম ছিল।
প্রতিদিন না মজুরি।
সো এরা যখন এই বাগানে সারাদিন কাজ করতে আসে, এদের কাছে লাঞ্চের মতো এতটা সামর্থ্য থাকে না, যার কারণে এরা হচ্ছে কোনো মতে এদের কাছে যা থাকে এটা দিয়ে এই চা পাতা দিয়ে একটা ভর্তা মতো বানিয়ে এনার্জির জন্য খায় আর কি।
সম্পূর্ণ একটা বিকেল এবং সন্ধ্যা মাধবপুর লেকের পাড়ে কাটিয়ে পরের দিন বিকেলে আমরা চলে যাই আমাদের রিসোর্টের পাশের একটা চা বাগানে। ওই যে বললাম এলাকাটার নাম হচ্ছে বিশামণি, বাট এই ছোট্ট চা বাগানটা খুবই সুন্দর ছিল। পারছি না। আজকের এই ভ্লগ থেকে বিদায় নিচ্ছি আমি শিশির দেব। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। টাটা।